ফেসবুক পেজ বানানোর জন্য ফেসবুক অ্যাপে প্রবেশ করো, তারপর এখানে ক্লিক করো। তারপর দেখো এখানে পেজের অপশন দেখাচ্ছে। যদি এখানে পেজের অপশন না দেখায় তাহলে দেখো নিচে সি মোর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করো, তাহলে পেজের অপশন দেখাবে। তারপর পেজ অপশনে ক্লিক করো। দেন উপরে দেখো ক্রিয়েট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করো। দেন গেট স্টার্টেড এখানে ক্লিক করো। তারপর তোমার পেজের নাম লেখো, দেন নেক্সটে ক্লিক করো। তারপর তোমার পেজের ক্যাটাগরি দিয়ে দাও, যে ক্যাটাগরিতে তুমি ভিডিও আপলোড করবে। দেন ক্রিয়েটে ক্লিক করো। তারপর create content and connect with fans এখানে ক্লিক করো, দেন কন্টিনিউ। তারপর তোমার পেজের প্রোফাইল পিকচার অ্যান্ড ব্যানার লাগিয়ে দাও। প্রোফাইল পিকচার লাগানোর জন্য এখানে ক্লিক করো, দেন নেক্সটে ক্লিক করো। তারপর আবার নেক্সটে ক্লিক করো, তারপর ডানে ক্লিক করো। ওকে, আমাদের ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।